নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভগবানের কাছে সকলের মঙ্গল এবং কুশল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই শীতকালে আমাদের কিছু বাস্তুশাস্ত্রের উপরে মনোযোগ খুবই দিতে হবে। শীতকাল আমাদের জীবনে নানা পরিবর্তন নিয়ে আসে। শীত যেহেতু আমাদের ক্ষণিকের অতিথি, তাই শীতকালে যেমন আমাদের মনে এক অন্যরকম আবেগ নিয়ে আসে, বাস্তুশাস্ত্রেও শীতকাল সম্পর্কিত বেশ কিছু পরামর্শ উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে শীতের সময় আমাদের অনেক কিছুর যত্ন নেওয়া উচিত। এই সমস্ত কাজগুলি না করলে বাস্তু দোষে ভরে উঠতে সময় একটু লাগে না, যা আমাদের শীতকালে বাস্তুদোষ থেকে বাঁচাতে অবশ্যই করা উচিত। শীতকাল ধীরে ধীরে আমাদের শুরু হয়ে গেছে এবং শীতও পড়তে থাকছে। এই ঋতুতে আমাদের জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন নিয়ে আসে বা আমরা এই পরিবর্তনটা করে ফেলি, যার কারণে ঘরে দারিদ্র বসবাস শুরু করে। অনেকেরই শীতকাল বিশেষ পছন্দের, তাই শীত আসার সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন প্রণালীতে পরিবর্তন দেখা যায়। শীত পড়তে পড়তে আমাদের স্বাভাবিকভাবেই লেপ, শাল, সোয়েটার ইত্যাদি গরম পোশাক বের করানো শুরু হয়ে যায়। তবে শীতকালে বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য কিছু বিশেষ নজর রাখা অবশ্যই আমাদের উচিত, তা না হলে আমাদের বাস্তুদোষের সম্ভাবনা দেখা দিতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে আমরা শীতকালে এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের বাড়ির সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আজকের ভিডিওতে তা সমস্ত আলোচনা করব, কি কি বিষয় আমাদের এই শীতকালে করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, সঠিক দিশা চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার মূল বিষয়বস্তু এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তা লিখতে জানাতে ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকে বিস্তারিতভাবে আলোচনায়। বন্ধুরা, এই শীতকালের সময় আবহাওয়া পরিবর্তন যেমন আসে তেমনি আমাদের জীবনযাত্রাতেও বেশ কিছু পরিবর্তন দেখা যায়। বন্ধুরা, খাওয়া দাওয়া, জামা কাপড় এবং প্রতিদিনের রুটিনেরও পরিবর্তন করে থাকি এই শীতকালে। বন্ধুরা, শীতকালে বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের ঘরেও কিছু পরিবর্তন নিয়ে আসা খুবই জরুরি। বাস্তুর এই পরামর্শ যদি আমরা না মেনে চলি তাহলে বাড়িতে আসবে নেগেটিভ এনার্জি। এই নেগেটিভ এনার্জি আমাদের সুখ, শান্তি এবং স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করতে পারে।
বন্ধুরা, আলমারি থেকে শীত বস্ত্র আমাদের বেরিয়ে পড়েছে। শীতের মরশুমে আমরা আমাদের লাইফস্টাইলও পরিবর্তন করে ফেলেছি। পোশাক থেকে শুরু করে খাওয়া দাওয়া বা ডায়েট সব কিছুর পরিবর্তন করে ফেলেছি এই শীতকালে, বা আমরা কেউ কেউ করি। বাড়ি সাজানোর ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসে এই সময়। বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের এই বাস্তুশাস্ত্র মতে বাড়ির ভিতরে কি কি করা উচিত। বন্ধুরা, প্রথমত যে বিষয়ের কথা বলবো তা হলো বাড়ির পর্দা। বন্ধুরা, হ্যাঁ, শীতে যাতে ঘর গরম থাকে এর জন্য অনেকেই মোটা পর্দা ব্যবহার করবেন। শীতে যাতে বাড়ি গরম থাকে তার জন্য আমরা অনেকেই মোটা পর্দা ব্যবহার করে থাকি, এতে ঠান্ডা হাওয়া আসা আটকায়। কিন্তু জানেন কি, বাস্তুমতে পর্দা ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। শীতকালে ঘরে অনেকে মোটা পর্দা লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুমতে দরজা জানলায় মোটা পর্দা লাগানো শুভ নয়, কারণ বেশি মোটা পর্দা ঝুললে সূর্যের আলো ঘরে ঢুকতে পারে না। তাই সূর্যের আলো ঘরে না এলে পজিটিভ এনার্জিও প্রবেশ করতে পারে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সূর্যরশ্মি ইতিবাচক শক্তির প্রতীক। বলা আছে যে যেখানে সূর্যের আলো পৌঁছায় সেখানে কখনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। সূর্যের আলো সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে ফেলে। ঘরের ভিতরে যত বেশি সূর্যের আলো প্রবেশ করবে, ইতিবাচক শক্তির ততটাই বেশি সঞ্চার হবে। তাছাড়া সূর্যের আলো জীবাণুর বিনাশও ঘটাতে সাহায্য করে। তাই পর্দা ব্যবহারের দিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে ঘরে সূর্যের আলো যেন প্রবেশ করে। এমন পর্দা আপনারা ব্যবহার করবেন না যা সূর্যের আলো আপনার বাড়িতে আসা প্রতিরোধ করে। চেষ্টা করুন সকালের দিকে জানলা খুলে রাখার, বিকেল হলেই জানলা বন্ধ করে পর্দা টেনেও দিতে পারেন। তাই শীতকালে কনকনে হাওয়ার হাত থেকে বাঁচতে জানলা কখনো মোটা পর্দা লাগাবেন না। জানালা খোলা রাখাই অত্যন্তই প্রয়োজনীয়। ঠান্ডা হাওয়া থেকে বাঁচাতে জানলা বন্ধ করতেও পারেন, কিন্তু জানলার কাছ থেকে আলো অবশ্যই আসতে দেবেন। শীতকালে অবশ্যই পর্দাগুলো রঙিন অর্থাৎ গোলাপি বা লাল রঙে লাগানো উচিত। বন্ধুরা, অবশ্যই আপনারা এই বিষয়টি অবশ্যই মনোযোগ সহকারে কাজটি করবেন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো সেটি হলো, আমরা এই শীতকালে নানা রকম খাওয়া দাওয়া করে থাকি। এই সময় একটু বেশি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার কারণে আমাদের শরীরে বিভিন্ন রকম স্বাস্থ্যকর দিকগুলি ভুল হয়ে যায়। সেই কারণে অনেক সময় শীতকালে হজমের সমস্যাও দেখা দেয়। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে শীতকালে ঘি ও গুড় খাওয়া অবশ্যই জরুরি। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা ঘি জাতীয় বা গুড়ের তৈরি জিনিসও বেশি খেতে পারেন, তাহলে জীবনে সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি পেতে অবশ্যই আপনারা লাভ পাবেন। তাই প্রতিদিন একটু করে হলেও ঘি ও গুড় অবশ্যই আপনারা খাবেন। জ্যোতিষ মতে গুড়ের সঙ্গে সূর্যের সম্পর্কও রয়েছে, তাই এই সময় গুড় খেলে সূর্যের আশীর্বাদও লাভ করা যায়। তার সাথে শীতকালে গুড় দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় গুড় দান করে সমাজে আপনার মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি আপনি বাড়াতে পারেন। গুড় দান করলে ধন সম্পদও বৃদ্ধি পাবে এবং গ্রহের অশুভ দশা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, তাই আপনার ঘরে বা রান্নাঘরে দেশি ঘিয়ে তৈরি লাড্ডু, শুকনো ফল, গুড় বা ছোলার মতো জিনিস অবশ্যই রাখুন, যা নিয়মিত খেলে আপনি যেমন ঠান্ডা থেকেও বাঁচতে পারেন, তেমনি আপনার বাস্তুদোষ থেকে বা আপনার স্বাস্থ্য থেকে অবশ্যই আপনি নজর দিতে পারবেন এই সমস্ত খাবার খেলে। তাই বন্ধুরা, এই সমস্ত খাবার অবশ্যই শীতকালে খান, তাহলে আপনার শরীরও যেমন সুস্থ থাকবে। বন্ধুরা, তৃতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো বাস্তুশাস্ত্র মতে শীতে বাড়ির নানান জিনিসের রং নিয়ে সতর্ক থাকা অবশ্যই আমাদের প্রয়োজনীয়। শীতকালে যেমন বিছানার চাদর, সোফা কভার বা পর্দা রং নির্বাচন করার সময় আমাদের অবশ্যই সতর্ক থাকা খুবই জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে শীতের দিনগুলির প্রিয় রং হলো গোলাপি বা লাল। আমরা এই গোলাপি বা লাল রঙকে অবশ্যই শুভ বলে মনে করি। অতএব আপনি যদি শীতের দিনে আপনার বিছানার চাদর এবং সোফা ও বালিশের রং গোলাপি রাখেন, তবে এটি ঘরে ইতিবাচক বা পজিটিভ এনার্জি শক্তির প্রভাব বাড়ায়। বিছানা চাদর, সোফা কভার বা পর্দার রং লাল বা গোলাপি হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, জানালা দরজাতে এই রঙের পর্দা অবশ্যই আপনারা টাঙাতে পারেন। আপনি যদি বাড়িতে একটি নতুন গোলাপি রঙের জিনিস বা একটি নতুন গোলাপি রঙের বা লাল রঙের গাড়ি নিয়ে আসতে পারেন, তাহলে পরিবারের আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হয়। বন্ধুরা, এই সময় আপনারা বাসনও এই রঙের আনতে পারেন। বাস্তুশাস্ত্র মতে এর ফলে পরিবারের সদস্য এবং আত্মীয়দের মধ্যে আপনার সম্পর্ক সবসময় ভালো থাকে। তাই বন্ধুরা, অবশ্যই শীতকালে আপনার পর্দা, বিছানার চাদর, সোফা কভার ইত্যাদি লাল বা গোলাপি রঙের আনা খুবই প্রয়োজন এবং আপনারা এই কাজগুলি অবশ্যই করবেন। বন্ধুরা, অবশ্যই এই কাজগুলি মনোযোগ সহকারে করতে পারেন। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা শীতকালে অত্যন্ত প্রয়োজনীয় এবং আমরা অনেকেই ব্যবহার করে থাকি। বন্ধুরা, শীতে ঘর গরম রাখার জন্য রুম হিটার আপনারা কি ব্যবহার করছেন? বাড়ির কোন অংশে এই রুম হিটার লাগাবেন জানা আছে কি আপনাদের? যদিও আমাদের এখানে বেশিরভাগ জায়গায় শীত যা পড়ে তাতে ফায়ার প্লেসের প্রয়োজন হয় না বা রুম হিটারের প্রয়োজন খুবই কম হয়। তবে হিল স্টেশনগুলিতে বাড়ির ফায়ার প্লেস বা রুম হিটার অবশ্যই রাখতেই হয়। যেসব জায়গায় ফায়ার প্লেস বা রুম হিটারের প্রয়োজন পড়ে সেখানে এটি ঘরের কোন দিকে রাখবেন তা বাস্তুশাস্ত্র অনুসারে জেনে নেওয়া অবশ্যই প্রয়োজন, বা যে সমস্ত জায়গায় আমরা রুম হিটার ব্যবহার করি তা অবশ্যই জানা প্রয়োজন সেটি কোন দিকে রাখতে হয়। বাস্তুশাস্ত্র মতে হিটার সবসময় অগ্নিকোণ বা বায়ব্য কোণে রাখা উচিত। বন্ধুরা, অগ্নিকোণে আগুন জ্বালালে সমস্ত বাস্তুদোষ বা সমস্যা যেমন দূর হয়ে যাবে, তেমনি আপনার বাড়িতে আসবে পজিটিভ এনার্জি এবং আপনার বাড়িতে পজিটিভ এনার্জির সঞ্চার অবশ্যই ঘটবে এর ফলে, কারণ এই দিকটি আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত। ভুল দিকে ফায়ার প্লেস থাকলে বা রুম হিটার যদি আপনি রাখেন তাহলে পরিবারের সদস্যরা আর্থিক সংকট সহ আরও নানা সমস্যার মুখে পড়তে পারে। অন্যদিকে রাখলে বাস্তুদোষ অবশ্যই আপনাদের উৎপন্ন হতে পারে। তাই অবশ্যই রুম হিটার বা ফায়ার প্লেস যদি আপনার বাড়িতে থাকে বা আপনি যদি লাগানোর জন্য কোনোভাবে ভাবছেন তাহলে অবশ্যই সেটি অগ্নিকোণে অবশ্যই রাখবেন, তাহলে বাড়িতে আপনার পজিটিভ এনার্জি থাকবে। আর পজিটিভ এনার্জি থাকার ফলে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। বন্ধুরা, পঞ্চমত যে বিষয়ের কথা বলবো সেটি হলো বাস্তুশাস্ত্র অনুসারে শীতকালে ধুনো জ্বালানো অত্যন্ত শুভ। ঘরে ধুনো দিলে তা অশুভ শক্তিকে বিদায় করে। শীতকালে যেহেতু সূর্যের আলো কমে যায় তাই নেগেটিভ এনার্জি অবশ্যই বৃদ্ধি পায়। এই নেগেটিভ এনার্জি ঘরে নানা রকমের সমস্যা, অশান্তি, মানসিক অবসাদ, অসুখ বিসুখ অবশ্যই দেখা দেয়। তাই এই নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য শীতকালে সপ্তাহে দুবার করে ধুনো জ্বালানোর পরামর্শ দেওয়া হচ্ছে। গোটা বাড়িতে ভালো করে ধুনোর সুগন্ধ ছড়িয়ে দেওয়া অবশ্যই জরুরি। এর ফলে নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে আসবে সুখ ও সমৃদ্ধি এবং বাড়িতে থাকবে শান্তি, অসুখ বিসুখ কম থাকবে। তাই শীতকালে পারলে অবশ্যই আপনারা ধুনো জ্বালাবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটিও মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, শেষ যে বিষয়টি কথা বলবো, বন্ধুরা, ব্যবসা বা নিজস্ব জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে থাকলে আপনার মন মেজাজও খারাপ থাকে এবং সবারও এই কাজটি হয়। যদি আপনি এই ধরনের কোনো সমস্যায় ভুগতে থাকেন তাহলে শীতকালে ঘরে দক্ষিণ দিকে লাল রঙের মোমবাতি অবশ্যই আপনি জ্বালাবেন।
দক্ষিণ দিকে লাল রঙের এই মোমবাতি নেতিবাচক শক্তিকে দূর করে ফেলে এবং আপনাকে শান্তি এবং স্বাচ্ছন্দ্য এনে দিতে সাহায্য করে। শীতে ঘর গরম রাখার জন্য মোমবাতিও ব্যবহার করতে পারেন আপনারা। বাড়ির অবশ্যই কোন দিকে মোমবাতি জ্বালাবেন তা আপনাদের জানা খুবই জরুরি। বন্ধুরা, এই মোমবাতি আপনি জ্বালাতে পারেন বাড়ির দক্ষিণ দিকে। বন্ধুরা, সবসময় অবশ্যই লাল রঙের মোমবাতি ব্যবহার করবেন এবং সেটি দক্ষিণ দিকেই লাগাবেন। এতে বাড়ির সমস্ত বাস্তু সমস্যা থেকে আপনি দূর হতে পারেন। পাশাপাশি মোমবাতির আলোয় বাড়ির মধ্যে ইতিবাচক শক্তি বাড়ে বা পজিটিভ এনার্জি বাড়ে এবং বাড়ির সদস্যদের মধ্যে শান্তি বজায় থাকে। বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, মানা না মানা আপনার বিষয়, যদি মানতে পারেন ভালো, যদি না মানতে পারেন সেটা আপনার বিষয়। বন্ধুরা, আরও অনেক বিষয় আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, ভগবানের কাছে সবার মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।